বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের মাঝে আসলাম কিছু কৃষি পণ্যের বাজার দর নিয়ে কথা বলার জন্য। কিছু পণ্যের দাম বাড়ে গেলে আপনারা বলেন যে আমরা বয়কট করব। যেমন তরমুজ, তরমুজ একটু বাজার বেড়ে গেলে আপনারা বলেন বয়কট করব। এবং তরমুজ একটা উৎপাদন করতে ভাই কত খরচ হয় সেটা আপনি জানেন। এখন যে তরমুজ যে বাজারে বিক্রি হচ্ছে তা কৃষকের মানে যা বাজেট হয়েছে, বাজেট গিয়েছে তার চেয়ে কম টাকায় বিক্রি করা লাগতেছে। যেমন বেগুন, বেগুনে কিন্তু প্রচুর খরচ, স্প্রে প্রতি আট দশ দিন পর পর স্প্রে দেওয়ার পর বেগুন ভালো থাকে, বেগুন ফলন হয়। এখন বেগুন বাজারে গেলে যে শ্রমিকটা বাজারে মানে বেগুন গাছ থেকে সংগ্রহ করে বাজারে নিয়ে আসবে এবং ভ্যান ভাড়া, সে টাকাটাও পাওয়া যাচ্ছে না। শসা একটু দাম বেশি ছিল, কিন্তু যখন বেশি দাম একটু থাকে তখন কিন্তু পণ্যগুলার উৎপাদন ফসলে তেমন উৎপাদন হয় না, খুব ফলন কম হওয়ার কারণে কিন্তু পণ্য বাজারগুলো কৃষি পণ্য বাড়ে বেড়ে যায়। এবং এটা নিয়ে আপনারা ফেসবুকে খুব লেখালেখি করে যে বাজার কমে যাচ্ছে। যেমন পেঁয়াজ, পেঁয়াজের একটা এমন অবস্থা, পেঁয়াজ কিন্তু আগের মতো ফলন হয় না, এখন পেঁয়াজের ফলন খুব কমে গেছে এবং বাজার পঞ্চাশ টাকার কেজির কম বেচলে কৃষকের মূলধন উঠবে না। যেমন শসা, মরিচ, বেগুন এবং আরও একটা পণ্য আছে যেমন গম। গত বছর ছিল আঠারোশো থেকে দু হাজার টাকা মন, এবার কিন্তু বারোশো থেকে তেরোশো টাকা মন। এই বাজারে গম উৎপাদন করে যারা উৎপাদন করেছে এবং গম ছিটানোর পর পাঁচ মাস পর আজকে বাজারজাত করতে যেয়ে তারা মূলধন খুঁজে পাচ্ছে না। এবং ভুট্টার দামটা মোটামুটি যা ছিল ভালো ছিল, এখন কমে গেছে। কৃষকের কিন্তু আমি দেখতেছি এখন যে কৃষকের যে পণ্যগুলো উঠতেছে সব পণ্যের দাম কমে গেছে এবং কমার কারণে কৃষক কিন্তু দিশেহারার মধ্যে পড়ে গেছে। গমের বাজারটা যদি দু হাজার টাকা না হয় তাহলে কৃষক কিন্তু মূলধন খুঁজে পাবে না। এবং পেঁয়াজের দামটা ধীরে ধীরে কমে যাচ্ছে, আলুর দামটা যেটা আছে এটা কিন্তু স্বাভাবিক। কৃষক কিন্তু এবারে যে আলুতে পচন এবং মড়ক লেগেছিল এবং কীটনাশক ব্যবহার করতে কিন্তু তাদের অনেক টাকা ব্যয় হয়ে গেছে। তারা যে বাজারটা আছে এটা স্বাভাবিক বাজার, এর চেয়ে বেশি হলে অনেক মানুষের, গরিব মানুষের অনেক সমস্যা হবে, এটা ঠিক আছে। কিন্তু কৃষকের দিকটাও তো চিন্তা করতে হবে। যে সার, যে মেডিসিন, যে শ্রম, যে বাজেট হয় সে যদি বেশি বিক্রি না হয় তাহলে কৃষক চলবে কি করে? কৃষক অনেক চাকরিজীবীর জন্য যে যারা মাঠে ঘাটে এই যে রোদে পরিশ্রম করে আপনাদের জন্য ফসল ফলায়, তাদের তো দিকটা চিন্তা করতে হবে। কি যে পণ্যগুলোর দাম কমে গেছে এটা একদম বেগুনে লস হচ্ছে কৃষকের, বর্তমান শশায় উৎপাদন খরচ উঠতেছে না, তরমুজে উৎপাদন খরচ উঠতেছে না, গমে উৎপাদন খরচ উঠতেছে না। ভুট্টা আমাদের অঞ্চলে লালমনিরহাট জেলায় ব্যাপক ভুট্টা হয়, এই ভুট্টাটার বাজার আমরা সর্বনিম্ন পনেরোশো টাকা চাই। এই বলে আমি আপনাদের মাঝ থেকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।